আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, শুনছেন এবং আমাদের এই কোরআন শিক্ষার সাথে সম্পৃক্ত হয়েছেন, আমরা মহান প্রভুর দরবারে কালিমাতুর শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকে 17তম ক্লাস শুরু হচ্ছে। আমরা 16তম ক্লাস পর্যন্ত এখানে যে আমাদের 3 নং পড়ার যা অক্ষর পর্যন্ত আমরা পড়ছিলাম, দাল জাল একটি ক্লাসে পড়া হয়েছে, 15তম ক্লাসে র আর ঝা, 16তম ক্লাসে আমরা যা পর্যন্ত পড়ছি। এখন আজকে যে আমাদের ক্লাসটি শুরু হবে সেটা হলো সিন আর শিন। আমরা দুইটা অক্ষরের যে পাঁচটি ধাপ আছে এইটা আমরা শিখব। এখানে দেখেন 3 নং পড়ায়, 3 নং পড়ার যে ছন্দটা আবার আমরা বলে নিই। 3 নং পড়ায় 6টি অক্ষর দাল জাল র ঝা সিন আর শিন অক্ষর। তা আমাদের 3 নং পড়ার 6টি অক্ষর আজকে সমাপ্ত হবে 17তম ক্লাসে। তো এখানে যে অক্ষরটা আমরা পড়বো এটা হলো সিন। এটা আমরা চিহ্ন করছিলাম এভাবে। এই অক্ষরটার নাম ছিল নুন। নুনের নক্তা মুছে ডান পাশে তিনটি কাঁটা লাগালে সিন হয়ে যায়, সিন হয়ে যায়। দেখেন এই কাঁটা, এই কাঁটা দেখে আমরা অক্ষরটা চিহ্ন করব। এই অক্ষরটার নাম হলো সিন। সিন অক্ষরটার উচ্চারণ হবে সিন জিহ্বার আগা সামনের উপরের আর নিচের দুই দুই চার দাঁতের আগার সাথে লাগিয়ে শীষ সহ উচ্চারণ করতে হয় সিন। এটা আমরা ঝাড় মাখরসটার মধ্যে আমরা বলছিলাম যে অক্ষরটা সাইকেলের যে হাওয়া চলে যায় যে শব্দ হয়, অথবা চড়ুই পাখি যে শব্দ করে সি সি শব্দ করে, এরকম একটু শব্দ আসে। সৎ, সিন, জা, এই তিনটা অক্ষর হলো শীষ দেওয়ার অক্ষর। তো এই অক্ষরটার উচ্চারণ শীষ দিয়ে একটু উচ্চারণ করতে হয়। তো এই অক্ষরটা আমরা শিখছিলাম যখন 12টি অক্ষর আমরা পড়ছিলাম, 12টি কুরআন মাজিদের 12টি অক্ষর 6 জোড়াতে পাওয়া যায়, নক্তা ভেদে নামটি তার পরিবর্তন হয়ে যায়। শব্দের প্রথমে তিনটি কাঁটা, মাঝখানেও তিনটি কাঁটা, শব্দের শেষে তিনটি কাঁটা থাকবে, এই আসল রূপটা পাওয়া যাবে। দেখেন এই একটি অক্ষর আমরা পাঁচটা ধাপে পড়তেছিলাম। একটি অক্ষর চার পাঁচটি ধাপে ছাত্র ছাত্রীকে শিখতে হয়। 1 নং মাখরসহ অক্ষর চিহ্ন, 2 নং হারকাত তানবিন সুকুন দিয়ে বারবার তাড়াতাড়ি পড়া, 3 নং গোপন এবং যে গোপন নুন সাকিন, 3 নং গোপন এবং প্রকাশ্য নুন সাকিন পড়া, 4 নং আসলি এবং আরজি সাকিন পড়া। এখানে দেখেন আমাদের এই অক্ষরটা আমরা এখন হারকাত তানবিন দিয়ে পড়ব। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সিন সাকিনে স, সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন। এটা হলো আমাদের 2 নং হারকাত তানবিন সুকুন দিয়ে বারবার তাড়াতাড়ি পড়া। সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সিন সাকিনে স, সিন দুই জবর সান, সা লাগবে নয়ের সাথে সান, দুই জবরের একটি জবর আরেকটি নুন সাকিন, সিন দুই জের সিন, সি লাগবে নয়ের সাথে সিন, দুই জেরের একটি জের আরেকটি নুন সাকিন, সিন দুই পেশ সুন, সু লাগবে নয়ের সাথে সুন, দুই পেশের একটি পেশ আরেকটি নুন সাকিন, এটাই প্রকাশ্য নুন সাকিন, সা লাগবে নয়ের সাথে সান, সি লাগবে নয়ের সাথে সিন, সু লাগবে নয়ের সাথে সুন। এখন দেখেন একটা জিনিস, এটা হলো আসলি সাকিন। এই আসলি সাকিনটা এই সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সিন সাকিনে স, সা লাগবে নয়ের সাথে সান, সি লাগবে নয়ের সাথে সিন।
এখানে আমরা পড়লাম এ পর্যন্ত সান, সিন, সুন, এটা হলো প্রকাশ্য নুন সাকিন। তারপর দেখেন এটাই আসলি সাকিন, সা লাগবে ছয়ের সাথে সাস, সি লাগবে ছয়ের সাথে সিস, সু লাগবে ছয়ের সাথে সুস। এখানে একটু কথা বলে দেই, আমরা যখন এই 12টি অক্ষর মানে পড়ছিলাম, এই অক্ষরটা আমি বলতে যাই একটু ভুল করে বলে ফেলছিলাম। দেখেন এখানে এই নুনের নক্তা মুছে ডান পাশে না বলে উপরে বলা হয়ে গেছিল, এটা একটু সংশোধন করে নেবেন। সিনের নোক্তা মুছে ডান পাশে তিনটি কাঁটা লাগালে, এটা ডান পাশে তিনটি কাঁটা লাগাইলে নুন হয়, সিন হয়ে যায়। নুনের নোক্তা মুছে এই ডান পাশে, ওখানে কথাটা বলতে যায় উপরে বলা হয়ে গেছিল, এটা একটু সংশোধন করেন। আসলে ওখানে উপরে না, এটা হলো ডান পাশে। সিন নুনের নোক্তা মুছে ডান পাশে তিনটি কাঁটা লাগালে সিন হয়ে যায়, সিন হয়ে যায়। যাই হোক, দেখেন সা লাগবে ছয়ের সাথে সাস, সি লাগবে ছয়ের সাথে সিস, সু লাগবে ছয়ের সাথে সুস, সাস সিস সুস। এখানে দেখেন সিন জবর সা, সিন জবর সা, সাসা সিসা সুসা, জবরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সা লাগবে ছয়ের সাথে সাস, সি লাগবে ছয়ের সাথে সিস, সু লাগবে ছয়ের সাথে সুস। এটাই আর যে সাকিন, জবরে থামিলে সাকিন ধরে পড়তে হয়। হ্যাঁ, গয়ন অথবা ফাওয়াকফে গুফরন, এটা গুফরন কোরআনে কয়েক জায়গা পাওয়া যাবে। এখানে থামলে সগিরা গুনাহ মাফ হয়, অর্থাৎ কোনো জায়গায় গয়ন লেখা থাকে, কোনো জায়গায় ফা লেখা থাকে। গয়ন অথবা ফা ওয়াকফে গুফরন থামিলে সগিরা গুনাহ মাফ হয়। ফা সিন জবর সা, সিন জের সি, সাসি সিসি সুসি, জেরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সা লাগবে সয়ের সাথে সাস, সি লাগবে সয়ের সাথে সিস, সু লাগবে সয়ের সাথে সুস। এটাই আর যে সাকিন, জেরে থামিলে সাকিন ধরে পড়তে হয়। গয়ন অথবা ফা ওয়াকফে গুফরন থামিলে সগিরা গুনাহ মাফ হয়। সিন জবর সা, সিন পেশ সু, সাসু সিসু সুসু, পেশে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সাস সিস সুস, এটাই আর জি সাকিন, পেশে থামিলে সাকিন ধরে পড়তে হয়। গয়ন অথবা ফা ওয়াকফে গুফরন থামিলে সগিরা গুনাহ মাফ হয়। সিন জবর সা, সিন দুই জের সিন, সাসিন সিসিন সুসিন, দুই জেরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সা লাগবে সয়ের সাথে সাস, সি লাগবে সয়ের সাথে সিস, সু লাগবে সয়ের সাথে সুস।
এটাই আর জি সাকিন, দুই জেরে থামিলে সাকিন ধরে পড়তে হয়। গয়ন অথবা ফাওয়াকফে গুফরন থামিলে সগিরা গুনাহ মাফ হয়। সিন জবর সা, সিন দুই পেশ সুন, সাসুন, সিসুন, সুসুন। দুই পেশে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সা লাগবে সয়ের সাথে সাস, সি লাগবে সয়ের সাথে সিস, সু লাগবে সয়ের সাথে সুস। এটাই আর জি সাকিন, দুই পেশে থামিলে সাকিন ধরে পড়তে হয়। গয়ন অথবা ফাওয়াকফে গুফরন থামিলে সগিরা গুনাহ মাফ হয়। সাসান, সিসান, সুসান। দুই জবরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। এটা আমরা কয়েকবার প্রত্যেকটা অক্ষরে পড়ে আসতেছি। সাসা, সিসা, সুসা। এটাই মাদে ইওয়াজ, দুই জবরে থামিলে এক জবরে না পড়ে অপরটাকে এক আলিফ লম্বা করে পড়তে হয়। গয়ন অথবা ফাওয়াকফে গুফরন থামিলে সগিরা গুনাহ মাফ হয়। মা লাগবে সয়ের সাথে মাস, সিন জবর সা, মাস সা। এখানে দেখেন মাস সা, এটাই সুকুন পড়ার নিয়ম। তারপরে মা লাগবে সয়ের সাথে মাস, সিন জবর সা, মাস সা, এটাই তাসদিদ পড়ার নিয়ম। সিনের উপরে তিনটি নক্তা দিলে শিন হয়ে যায়, শিন হয়ে যায়। যে দেখেন সিনের উপরে তিনটি নক্তা দিলেই শিন হয়ে যায়। শিনটা উচ্চারণ হবে শিন জিহ্বার মাঝখান তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হয়। শিন, শিন জিহ্বার মাঝখান তার বরাবর উপরে তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করতে হয়। শিন জবর সা, শিন জের she, শিন পেশ সু, শিন সাকিনে স, শিন দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন। শিন জবর সা, শিন জের she, শিন পেশ সু, শিন সাকিনে স, শিন দুই জবর শান, সা লাগবে নয়ের সাথে শান, দুই জবরের একটি জবর আরেকটি নুন সাকিন, শিন দুই জের শিন, শি লাগবে নয়ের সাথে শিন, দুই জেরের একটি জের আরেকটি নুন সাকিন, শিন দুই পেশ শুন, সু লাগবে নয়ের সাথে শুন, দুই পেশের একটি পেশ আরেকটি নুন সাকিন, এটাই প্রকাশ্য নুন সাকিন, সা লাগবে নয়ের সাথে শান, শি লাগবে নয়ের সাথে শিন, সু লাগবে নয়ের সাথে শুন। এটাই প্রকাশ্য নুন সাকিন, সা লাগবে নয়ের সাথে শান, শি লাগবে নয়ের সাথে শিন, সু লাগবে নয়ের সাথে শুন। এখানে থামার চিহ্নটা ছিল আমাদের গয়ন অথবা ফাওয়াকফে গুফরন থামিলে সগিরা গুনাহ মাফ হয়। এখানে এই চিহ্নটা আমরা মিম ওয়াকফে মঞ্জিল, মিম ওয়াকফে মঞ্জিল, মিম ওয়াকফে মঞ্জিল থামা ভালো। এটা বেশি পাওয়া যাবে না, 7 জায়গা কোরআনে পাওয়া যায় এরকম। মিম ওয়াকফে মঞ্জিল, মিমটা এরকম থাকবে, মিম ওয়াকফে মঞ্জিল থামা ভালো। শিন জবর শা, শিন জবর শা শাসা, শিন জের she, শিন জবর শা শিশা, শিন পেশু, শিন জবর শা সুসা। জবরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সা লাগবে শয়ের সাথে শ্বাস, সা লাগবে শয়ের সাথে শ্বাস, শি লাগবে শয়ের সাথে শীষ, সু লাগবে শয়ের সাথে সুস। এটাই আরজি সাকিন, জবরে থামিলে সাকিন ধরে পড়তে হয়। মিম ওয়াকফে মঞ্জিল থামা ভালো। শিন জবর শা, শিন জের শি শাসি, শিন জের শি, শিন জের শি শিশি, শিন পেশু, শিন জের শি সুশি। জেরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সা লাগবে শয়ের সাথে শ্বাস, শি লাগবে শয়ের সাথে শীষ, সু লাগবে শয়ের সাথে সুস। এটাই আরজি সাকিন, জেরে থামিলে সাকিন ধরে পড়তে হয়। মিম ওয়াকফে মঞ্জিল থামা ভালো। শিন জবর শা, শিন পেশু শাশু, শিন জের শি, শিন পেশু শিশু, শিন পেশু, শিন পেশু শুশু। পেশে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সা লাগবে শয়ের সাথে শ্বাস, শি লাগবে শয়ের সাথে শীষ, সু লাগবে শয়ের সাথে সুস। এটাই আরজি সাকিন, পেশে থামিলে সাকিন ধরে পড়তে হয়। মিম ওয়াকফে মঞ্জিল থামা ভালো। শিন জবর শা, শিন দুই জের শিন শাসিন, শিন জের শি, শিন দুই জের শিন শিশিন, শিন পেশু, শিন দুই জের শিন সুশিন। দুই জেরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সা লাগবে শয়ের সাথে শ্বাস, শি লাগবে শয়ের সাথে শীষ, সু লাগবে শয়ের সাথে সুস। এটা শাসিন, শিশিন, সুশিন। দুই জেরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। শ্বাস, শীষ, সুস। এটাই আরজি সাকিন, দুই জেরে থামিলে সাকিন ধরে পড়তে হয়। এটাই আরজি সাকিন। দুই শিন জবর শা, শিন দুই পেশ শুন শাসুন, শিন জের শি, শিন দুই পেশ শুন শিশুন, শিন পেশ সু, শিন দুই পেশ শুন শুশুন। সা লাগবে শয়ের সাথে শ্বাস, শি লাগবে শয়ের সাথে শীষ, সু লাগবে শয়ের সাথে সুস। এটাই আরজি সাকিন, দুই পেশে থামিলে সাকিন ধরে পড়তে হয়।
হ্যাঁ, মিম ওয়াকফে মঞ্জিল থামা ভালো, শিন জবর শা, শিন দুই জবর শান শাসান, শিন শিন জের she, শিন দুই জবর শান শিশান, শিন পেশু, শিন দুই জবর শান সুশান। দুই জবরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। সা লাগবে শয়ের সাথে শ্বাস, শি লাগবে শয়ের সাথে শীষ, সু লাগবে শয়ের সাথে সুস, শ্বাস শীষ সুস, শাসান শিশান সুশান। দুই জবরে না থামিলে যেমন আছে তেমন করে পড়তে হয়। শাসা শিশা সুশা। এটাই মাদে ইওয়াজ। দুই জবরে থামিলে এক জবর না পড়ে অপরটাকে এক আলিফ লম্বা করে পড়তে হয়। বা লাগবে শয়ের সাথে বাস, শিন জবর সা বাসা। এটাই তাসদিদ পড়ার নিয়ম। বা লাগবে শয়ের সাথে বাস, শিন জবর সা বাসা। আমরা প্রতিটা ক্লাসেই শেষে আমরা বিশেষ 2 মিনিট দোয়া, মাতা এবং পিতার জন্য যে দোয়া, এই দোয়াটুকু আমরা ইনশাআল্লাহ ক্লাসের শেষে পড়ব ইনশাআল্লাহ। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের রব, আমার মাতা পিতা যেভাবে আমাদের উপর অনুগ্রহ করেছে, অর্থাৎ লালন পালন করেছিল শৈশবকালে, তাদের উপরও এরকম রহম করো। এই দোয়াটি আমরা ইনশাআল্লাহ পড়ব। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাতা পিতা সন্তানের জন্য যে দোয়াটি করবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদের সন্তান সন্ততিদেরকে, আমার স্ত্রীদেরকে এমন বানাও যেরকম তারা চক্ষু শীতলকারী হয়, তাদেরকে শিরক কুফর থেকে বাঁচিয়ে রাখো এবং তাওহীদ এবং রিসালাত আখিরাতের উপর তাদের পূর্ণ বিশ্বাস, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ কায়েম করে যেন তারা সালাত কায়েম করতে পারে, তাদেরকে চক্ষু শীতলকারী বানাও এবং তাদের জন্য আমাদেরকেও নেতা বানিয়ে দাও। রব্বুল আলামিন এমন একটি দোয়া শিখিয়েছেন, আদম থেকে শুরু করে এখন পর্যন্ত যারা আমাদের পূর্বে ঈমান নিয়ে অগ্রগামী হয়েছে, অগ্রগামী মানে আমাদের পূর্বে যারা ঈমান এনেছে, রব্বানা গফির লানা ওয়ালিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমানি ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। হে আল্লাহ, হে আমাদের রব, আমাদেরকে মাফ করে দাও এবং আমাদের পূর্বে যারা অগ্রগামী হয়েছে ঈমানের ক্ষেত্রে, ঈমান নিয়ে যারা আমাদের পূর্বে ঈমান নিয়ে যারা দুনিয়া থেকে চলে গেছে এবং আমাদের পূর্বে যারা ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে আদম থেকে শুরু করে এখন পর্যন্ত, তাদেরকে ক্ষমা করে দাও। শুধু তাদেরকে ক্ষমাই করে দাও না, আমাদের অন্তরের মধ্যে যেন হিংসা বিদ্বেষ তাদের ব্যাপারে না থাকে। ইন্নাকা আনতার রউফুর রহিম, হে আমাদের রব, তুমি তো পরম দয়ালু মেহেরবান। সর্বশেষ যে দোয়াটি আমরা করব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।